নমস্কার বন্ধুরা, the scheme news বাংলার আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমরা এমন এক খবর নিয়ে কথা বলবো যা গোটা দেশের শিক্ষা ব্যবস্থাকে নাড়িয়ে দিয়েছে। 25 লক্ষ অভিজ্ঞ শিক্ষক, হ্যাঁ ঠিকই শুনেছেন, 25 লক্ষেরও বেশি শিক্ষক আজ দিশেহারা, কারণ তাদের ভবিষ্যৎ এখন নির্ভর করছে আদালতের মাত্র একটি রায়ের উপর। 1 সেপ্টেম্বর 2025 এই দিনটিকে ভারতের শিক্ষার ইতিহাসে অনেকেই বলছেন এক কালো দিন, কারণ সুপ্রিম কোর্টের এক নির্দেশে বলা হয়েছে যেসব শিক্ষক 5 বছরের বেশি সময় ধরে চাকরিতে আছেন তাদের আগামী 2 বছরের মধ্যে বাধ্যতামূলকভাবে টেট পরীক্ষা পাশ করতে হবে, না পারলে অবসর নিতে হবে, অর্থাৎ চাকরি শেষ। ভাবুন তো, 15 থেকে 20 বছর ধরে ক্লাস নিচ্ছেন, হাজারো ছাত্রছাত্রী পাশ করেছে তার হাতে, আর আজ তাকে বলা হচ্ছে আপনার অভিজ্ঞতা নয়, আপনার সার্টিফিকেট চাই। প্রথমে একটু মনে করিয়ে দিই টেট আসলে কি। টেট মানে teacher eligibility test, অর্থাৎ শিক্ষক হিসাবে যোগ্যতা প্রমাণের পরীক্ষা। 2010 সালে এনসিটিই এই পরীক্ষা বাধ্যতামূলক করে দেয় ক্লাস 1 থেকে 8 পর্যন্ত পড়ানো শিক্ষকদের জন্য। আগে এই পরীক্ষা কেবল নতুন নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের জন্য ছিল, কিন্তু এখন সুপ্রিম কোর্ট বলছে চাকরিতে থাকা পুরনো শিক্ষকরাও এই পরীক্ষায় বসতে বাধ্য। এই রায়ের ধাক্কা সবচেয়ে বেশি লেগেছে পশ্চিমবঙ্গে। প্রায় 1 লক্ষ প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক শিক্ষক শিক্ষিকা এই রায়ের আওতায়। ফলে আতঙ্ক ছড়িয়ে পড়েছে স্কুলে স্কুলে। রাজ্য সরকার একদিকে review petition দাখিলের প্রস্তুতি নিচ্ছে, আবার অন্যদিকে টেট পরীক্ষারও প্রস্তুতি সেরে রাখছে। এই রায়ের বিরুদ্ধে শুধু পশ্চিমবঙ্গ নয়, কেরালা, উত্তরপ্রদেশ, তেলেঙ্গানা, তামিলনাড়ু প্রায় সব রাজ্যই এখন review petition দাখিল করেছে। শিক্ষক সংগঠনগুলোও বসে নেই, এমনকি School Teacher Federation of India বা STFI এর মতো সংগঠনও আদালতে গেছে। মোট 12টি review petition এবং একটি রিট পিটিশন এখন বিচারাধীন। এই অন্ধকারের মাঝেই ত্রিপুরা থেকে এলো একটুখানি স্বস্তির খবর। ত্রিপুরা সরকার প্রথমে শিক্ষকদের জন্য টেট বাধ্যতামূলক করতে চেয়েছিল। এই সিদ্ধান্তের বিরুদ্ধে শিক্ষকরা হাইকোর্টে যান। ত্রিপুরা হাইকোর্ট জানায়, যারা 2011 সালের আগে চাকরি পেয়েছেন তাদের উপর এই নিয়ম রেট্রোস্পেকটিভভাবে চাপানো যাবে না, তাদের চাকরি আপাতত বহাল থাকবে, কারণ তারা পুরনো নিয়মে নিয়োগ পেয়েছিলেন, তাই হঠাৎ করে নতুন নিয়ম তাদের উপর চাপানো অন্যায় হবে। এখানেই উঠে এলো এক গুরুত্বপূর্ণ আইনি দিক। আইন অনুযায়ী নতুন যোগ্যতার নিয়ম আগের নিয়োগের উপর সাধারণত চাপানো যায় না। শুধুমাত্র অর্থ সংক্রান্ত বিষয় যেমন ডিএ বা এরিয়ার কেসে রেট্রোস্পেকটিভ প্রভাব প্রযোজ্য হতে পারে। তাই এই রায়ে দুটি বিষয় উঠে এসেছে। চাকরিতে থাকা শিক্ষকরা হঠাৎ চাকরি হারাবেন না, কিন্তু শিক্ষার মান উন্নতির স্বার্থে টেট বাধ্যতামূলক করা যেতে পারে। এই নির্দেশে দেশের শিক্ষক মহলে এখন নতুন আশার সঞ্চার হয়েছে। এদিকে মামলার জটিলতা দেখে Supreme Court এই বিষয়টি প্রধান বিচারপতির কাছে পাঠিয়ে দিয়েছে বৃহত্তর বেঞ্চ গঠনের জন্য। এই বেঞ্চে 3, 5 বা তারও বেশি বিচারপতি থাকতে পারেন। এর মানে চূড়ান্ত রায় আসতে সময় লাগবে, কিন্তু একবার রায় এলে সেটা হবে ভারতের শিক্ষাক্ষেত্রে একটি স্থায়ী নজির। এদিকে শিক্ষক সংগঠনগুলোও বসে নেই। বিভিন্ন রাজ্যে শিক্ষকরা এখন আন্দোলনের ডাক দিচ্ছে। তাদের দাবি, কেন্দ্রীয় সরকার যেন অবিলম্বে অ্যাডভাইজরি বা অর্ডিন্যান্স জারি করে অভিজ্ঞ শিক্ষকদের চাকরি সুরক্ষিত রাখে। একই সঙ্গে আদালতে মডিফিকেশন অ্যাপ্লিকেশনও জমা হয়েছে, যাতে টেট পাশের সময়সীমা 2 বছর থেকে বাড়িয়ে 5 বছর করার অনুরোধ জানানো হয়েছে। এখন প্রশ্ন হলো, সামনে কি হতে পারে? ধরা হচ্ছে আদালত হয়তো বলবে রাষ্ট্রের স্বার্থে সবাইকে টেট দিতে হবে, যাতে শিক্ষার মান আরও ভালো হয়। তবে কেউ যদি টেট ফেল করে তাহলে চাকরি চলে যাবে না, এই অংশটা সম্ভবত বাদ পড়বে। বরং বলা হতে পারে প্রমোশন বা বদলির সময় tet বাধ্যতামূলক থাকবে, কারণ বাস্তবে অনেক স্কুলে এক বা দুজন শিক্ষকই আছেন, তাদের চাকরি চলে গেলে শিক্ষা ব্যবস্থাই ক্ষতিগ্রস্ত হবে। তাই দরকার একটা ভারসাম্যপূর্ণ রায়ের, যেখানে টেট পরীক্ষা হবে কিন্তু চাকরি বাঁচানোর পথও থাকবে। শিক্ষকরা টেট দিতে প্রস্তুত, কিন্তু মানবিক বাস্তবতাও যেন আদালত বিবেচনায় রাখে, কারণ শিক্ষকদের চাকরি বাঁচানো মানেই দেশের শিক্ষা বাঁচানো। এই ঘটনা প্রমাণ করে দিল আমাদের শিক্ষা ব্যবস্থার ভিত কতটা নড়বড়ে। একজন অভিজ্ঞ শিক্ষককে একটা পরীক্ষার মাধ্যমে বাতিল করে দেওয়া কি সত্যিই ন্যায়সঙ্গত, নাকি সরকারের উচিত তাদের জন্য আলাদা সুরক্ষা ব্যবস্থা নেওয়া? আপনার মতামত কি? কমেন্টে অবশ্যই লিখে জানান। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, the scheme news বাংলার সঙ্গে যুক্ত থাকুন।